আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আকৃতি দিয়ে যায় চেনা এই অধ্যায়ের অনুশীলনীর 1 থেকে 3 নম্বর অঙ্ক সলভ করব। তো শিক্ষার্থীরা, তোমাদের বলে রাখি, আমরা প্রথমেই অনুশীলনীর অঙ্কগুলো সলভ করব, দেন এই অধ্যায়ের শুরু থেকে আলোচনা শুরু করব। তো শিক্ষার্থীরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো, 1 নম্বরে বলা আছে চিত্রে কোণ PQR, এখানে মাঝখানেরটা কিন্তু কোণ নির্দেশ করে। এখানে PQR 55 degree, এখানে খেয়াল করো PQR 55 degree, এই কোণটা 55। আর বলা আছে কোণ LRN, এখানে কিন্তু আর কোণ নির্দেশ করতেছে, মাঝখানেরটা সবসময় কোণ নির্দেশ করে, LRN অর্থাৎ এই পুরোটা কত ডিগ্রি নির্দেশ করতেছে? 90 ডিগ্রি, ঠিক আছে। এবং PQ ও MR পরস্পর সমান্তরাল, এখানে এই P থেকে Q আর M থেকে R এগুলো পরস্পর সমান্তরাল, তাহলে কোণ MRN এর মান কত? অর্থাৎ এই কোণটা খেয়াল করো, MRN এই কোণটার মান কত আমাদের বের করতে হবে। এখানে PQ এবং MR পরস্পর সমান্তরাল, P এবং R এই সমান্তরালের ছেদক, ঠিক আছে। তাহলে চলো আমরা সলভ করে ফেলি। এটা দেওয়া আছে কোণ PQR 55 degree, কোণ LRN 90 degree, PQ সমান্তরাল MR এবং PR এদের ছেদক। এই তো P থেকে R, এই PQ আর হচ্ছে MR এর ছেদক। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে এই কোণটা 55 ডিগ্রি হলে এই কোণটাও 55 ডিগ্রি হবে, কেননা PQ MR পরস্পর সমান্তরাল এবং PR এদের ছেদক, তাই এই Q কোণ এবং R কোণ অনুরূপ কোণ, ঠিক আছে? এই 55 ডিগ্রি এটা হলে এটা হবে 55 ডিগ্রি অনুরূপ কোণ। তাহলে কোণ PQR সমান কোণ MRL, অর্থাৎ এই কোণটা MRL সমান 55 ডিগ্রি, এইটাও 55 ডিগ্রি, এইটাও 55 ডিগ্রি। এখন আমাদের প্রশ্নে দেওয়া আছে কোণ LRN সমান 90 ডিগ্রি, LRN 90 degree, LRN 90 degree এবং এর মধ্যে দেখো দুইটা কোণ আছে, একটা এবং দুইটা, এই দুইটা কোণের যোগফল কিন্তু LRN। তাহলে LRN এর বদল আমরা লিখতে পারি MRN, অর্থাৎ এই কোণটা যোগ MRL, অর্থাৎ এই কোণটা সমান 90 ডিগ্রি। এখানে যা আছে তাই না মনে হলো MRL এটা 55 ডিগ্রি, যেটা আমরা উপরে পেলাম, সমান 90 ডিগ্রি। এখন MRN এই কোণটার মান নির্ণয় করতে হবে আমাদের। 90 ডিগ্রি ডান পাশে আছে, বাম পাশ থেকে প্লাস 55 ডিগ্রি ডান পাশে গেলে এটা মাইনাস 55 ডিগ্রি হবে। 90 থেকে 55 বাদ দিলে 35 ডিগ্রি হবে। এটাই হচ্ছে উত্তর, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী কাজে চলে যাব আমরা। শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে AB, তারপর হচ্ছে CD এবং EF, এই তিনটি কিন্তু পরস্পর সমান্তরাল বাহু। প্রথমত আমাদের বের করতে বলছে হচ্ছে ক নম্বরে জেড এর মান। এখানে খেয়াল করো, জেড এর মান নির্ণয় করতে বলছে। জেড এর মান তোমরা জানো একটা রেখা বা একটা রশ্মি বা একটা বাহুর ওপর 180 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, ঠিক আছে? তাহলে এই পুরোটা এর ওপর 180 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি এইখানে 32 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, আর বাকিটুকু আমাদের বের করতে হবে এই জেড। তাহলে নিশ্চয় 32-এর সাথে জেড এর মান এমন কিছু যোগ করতে হবে যাতে 180 হয়, কারণ পুরোটা কত 180। তাহলে আমরা কি করতে পারি, 180 থেকে 32 বিয়োগ করলেই এই জেড কোণটার মান বের করতে পারি। তো চলো উত্তরটা দেখে ফেলি, খুবই সহজ। দেখো শিক্ষার্থীরা, একটা এ দেখো I J একটা যদি বাহু হয় তার উপর 180 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এটা ধরো সাপোজ 32, এটা কত হবে? তাহলে এই দুটো মিলে কিন্তু 180, 180 থেকে 32 বিয়োগ করলে যত হবে এই হোয়াট চিহ্নের জায়গায় তত হবে। আমি এখানে তোমাদের নমুনা চিত্র দেখিয়েছি, এটা লিখতে পারো নাও লিখতে পারো। তাহলে 32 প্লাস জেড সমান 180 হবে। জেড এর মান বের করব, 32 ডান পাশে গেলে মাইনাস 32 হবে, তাহলে 180 থেকে 32 বিয়োগ করলে 148 জেড এর মান। আমরা পরবর্তী কাজে চলে যাই।
এখন বলছে এক্স এর মান কত, এখানে এক্স কোণের মান কত হবে। জেড কিন্তু পেয়ে গেছি, এক্স কত হবে চলো দেখে ফেলি। শিক্ষার্থীরা খ নম্বর দেখো, দুইটি সমান্তরাল রেখাকে আরেকটি রেখা ছেদ করলে অনুরূপ কোণেরা পরস্পর সমান হয়। ধরো এই দুইটা সমান্তরাল রেখা আরেকটা রেখা ছেদ করেছে, এই দুটো অনুরূপ কোণ, হ্যাঁ এগুলো অনুরূপ কোণ বলা হবে, এগুলোকেও অনুরূপ কোণ বলা হবে, ঠিক আছে, এগুলো অনুরূপ কোণ বলা হবে। তাহলে অনুরূপ কোণেরা সমান। তাহলে এখানে এইটা যদি 32 হয়, এইটা হবে 32, কারণ এই দুটো অনুরূপ কোণ। এক্স সমান 32 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী কাজে চলে যাই আমরা। গ নম্বরটা আমরা সলভ করব। গ নম্বরটা সলভ করতে গেলে প্রথমে আমাদের প্রবৃদ্ধ কোণ সম্পর্কে জানতে হবে। প্রবৃদ্ধ কোণ কি? 180 থেকে বড় 270 থেকে ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। এইটা আমরা এ দিলাম, এই কোণটার নাম দিলাম হচ্ছে এ। ওকে, এটা দিয়ে কাজ করব। দুইটি সমান্তরাল রেখাকে আরেকটি রেখা ছেদ করালে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণের পরিমাণের যোগফল দুই সমকোণের সমান হয়। তাহলে এই যে এ কোণ আর সি কোণ, এই দুটো কোণের যোগফল কত হবে? 180। এই কথার অনুযায়ী সি কোণ যোগ এ কোণ সমান 180। তাহলে সি কোণ যোগ এ কোণের মান কত? এখানে দেখো, এই তো এইটা কোণ যদি 45 হয়, এ কোণও হবে 45 ডিগ্রি, কারণ 45 ডিগ্রি কোণের বিপরীত কোণ হচ্ছে এ কোণ, এ কোণের বিপরীত কোণ হচ্ছে 45 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো বিষয়টা। এরকম এরকম ধরো ছেদ করেছে, এইটার বিপরীত এইটা, এইটার বিপরীত এইটা, তেমনি 45-এর বিপরীত এ, এটা 45 হলে এ 45, এই জায়গায় 45 বসানো হয়েছে। সি কোণের মান বের করেছি 180 থেকে এই 45, বাম পাশ থেকে ডান পাশে এসে বিয়োগ হয়ে গেল, 180 থেকে 45 বিয়োগ করলে 135। এখন আরেকটা কনসেপ্ট লাগবে আমাদের। আমাদের তো মেইন টার্গেট হচ্ছে কি বের করা, ওয়াই মাইনাস জেড বের করা, ওয়াই মাইনাস জেড বের করা। তো জেড আমরা কিন্তু আগেই পেয়েছি, আমাদের ওয়াই এর মানটা এখন বের করতে হবে। তাহলে তোমরা জানো একটা বৃত্তের মধ্যে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এটা যদি একটা বৃত্ত ভাবো, তাহলে এই ওয়াই কোণ আর এই সি কোণ যোগ করলে বৃত্তের 360 ডিগ্রি কোণের সমান হবে নিশ্চয়। তাহলে সেটাই ভাবো, সি কোণ যোগ ওয়াই কোণ সমান 4 সমকোণ। 4 সমকোণ মানে কিন্তু 360 ডিগ্রি, এক সমকোণ মানে 90 ডিগ্রি, 4 সমকোণ মানে 360 ডিগ্রি। তাহলে সি এর মান আমরা কত পেয়েছি? 135। ওয়াই এর মান বের করব, ওয়াই রেখে এই 135 ডান পাশে দিলে এটা বিয়োগ হয়ে যাবে। 360 থেকে 135 বিয়োগ করলে 225 ডিগ্রি ওয়াই এর মান। এখন আমরা প্রশ্ন অনুসারে ওয়াই কোণ বিয়োগ জেড কোণ করব। ওয়াই কোণের মান কত পেলাম? 225 ডিগ্রি। জেড কোণের মান পেলাম 148 ডিগ্রি, বিয়োগ করলে হবে 77 ডিগ্রি। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। আমরা পরবর্তী কাজে চলে যাই। শিক্ষার্থীরা খেয়াল করো, নিচের চিত্র থেকে এক্স কোণের মান নির্ণয় করো। তো এটা একটা কি ত্রিভুজ, তাই না? তিনটা ভুজ আছে, তিনটা বাহু আছে, তো এটা ত্রিভুজ। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখানে 130 ডিগ্রি আছে, এখানে 20 ডিগ্রি আছে, এখানে নিশ্চয় আরো কিছু ডিগ্রি হবে। এই তিনটা ডিগ্রি যোগ করে 180 হতে হবে। তাহলে চলো উত্তর বের করে ফেলি। তো শিক্ষার্থীরা চ্যানেলটাকে হালকা করে সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। দেখো 3 নম্বরের সমাধান, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। প্রশ্ন অনুসারে তার মানে এই তিনটা কোণ যোগ করলেও 180 হবে। এইটা, এইটা আর এইটা, এই তিনটা কোণ আমরা যোগ করেছি, দেখতে পাচ্ছ, ভালো কথা। এই তিনটা কোণ সমান 180 ডিগ্রি। এক্স কোণের মান বের করতে হবে, 130 আর 20 যোগ করলে 150 হবে, সমান 180। এক্স কোণের মান বের করব, এটা রাখবো বাম পাশেই। 180 থেকে এই যে 150 ডিগ্রি বাম পাশে প্লাস ছিল, এটা ডান পাশে আসলে মাইনাস হয়ে যাবে। তাহলে 180 বিয়োগ 150 30 ডিগ্রি। তাহলে এই সি কোণ, সরি এক্স কোণ কত হবে? এটা 30 ডিগ্রি। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী কাজগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।